প্রিয় দর্শক, আমি Sayeed Biswas এই মুহূর্তে আছি নতুন বাজার গরুর হাটে। তো এখানে এসেছি, এখানে বিভিন্ন ধরনের বড় বড় অনেক ধরনের গরু পাওয়া যাচ্ছে। তো ব্যাপারীদের মতে এবার গরু অনেক বেচা কেনা হয়েছে। ওনারা বলছে যে গরু এবার অতটা আমদানি হয়নি যতটা ভরপুর হয়, এই বছর বেচা কেনা অনেক বেশি। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে গরুর হাটে কি অবস্থা। ক্যামেরা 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 চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো।
আপনার নামটা কি ভাই?
আমার নাম জিয়াউল।
ও, আপনি কি হাটে গরু উঠাইছেন?
জি, গরু উঠাইছি।
আপনার গরু কোনগুলা ভাই?
আমার মেডিকেল ভাই।
ও, এইগুলা সব আপনার গরু? ও আচ্ছা, আপনার বেচা কিনা কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। গরু কয়টা আনছিলেন?
16টা।
বিক্রি কয়টা হয়েছে?
16টা চলে গেছে।
16টা বিক্রি হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুরে। ও,
এই দুটা কোন ভাই?
এই দুটো আপনার গরু? ও ভাই, এই দুটার এটার দাম কেমন আছে?
এই মাত্র কে বলে এলাম তো ভাই।
হ্যাঁ।
দাম দর কে বলে নাই আর কি।
আচ্ছা, আপনি কত চাচ্ছেন আপনি?
আমি তাই চাইছি 320।
3 লাখ 20।
থেকে আনছেন এটা?
হ্যাঁ, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ।
তাহলে ঈদের আগের দিন?
এদের আগের দিন আসলাম, বললাম যদি বাজার ভালো হয় অন্য বেচুন।
না বুঝছি, ওটা
কেমন হচ্ছে?
টাঙ্গাইল এখন ওর নাই, এই মাত্র এলাম।
এই মাত্র উনি গরুটা নিয়ে এসেছে, আপনারা দেখছেন দর্শক, অনেক দুইটা উনি গরু উঠাইছে, আর মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় দুইটা গরু। তো এই বছর মোটামুটি বেচা কিনা খুব ভালো আছে ব্যাপারীদের কাছ থেকে যেটা আমরা বুঝতে পারছি। এই মুহূর্তে আমরা গরুর হাটে আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব।
সাকিব ভাই। ও, এটা আপনার গরু?
জি।
ও, গরু কোথা থেকে নিয়ে এসেছেন?
জামালপুর ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, গরু এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 145।
মানে 1,45,000?
জি।
গরু কি দাম উঠছিল?
হ্যাঁ, দাম উঠছিল।
ও, কত বলছিল?
125 পর্যন্ত।
আপনি 45 চাচ্ছেন আর 25 বলছে।
জি।
মানে লাস্ট কত হলে দিবেন আপনি?
30-35।
ও, উনি 30-35 হলে গরুটা দিবে। গরুটা অনেক সুন্দর, লাল গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আরেকদিন আছে, আরেকদিন পরেই বিক্রি হয়ে যাবে। তো ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে আমরা নতুন বাজার গরুর হাটে আছি। তো এবার গরুতে মোটামুটি গরু এবং ছাগল মোটামুটি অনেক ভালো বেচা কেনা হয়েছে। এটা ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম এবং কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে এই বছর বেচা কিনা ভালো রকম বেচা কিনা হয়েছে এবং ছাগল গরুর দাম মোটামুটি যে সমস্ত মানুষদের সাথে ক্রেতা এবং বিক্রেতা সবার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এবার এই বছর দামটা মোটামুটি নাগালের মধ্যে আছে এবং আপনারা যতটুকু সম্ভব হলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আমি Sayeed Biswas আপনাদের কাছ থেকে এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।